Mufti Rakib Ahmad একজন প্রখ্যাত ইসলামিক স্কলার। সকল ইসলামিক প্রশ্নের সঠিক ও প্রমাণভিত্তিক উত্তর পেতে সাবস্ক্রাইব করুন মুফতি শাহেদের অফিসিয়াল ইউটিউব চ্যানেল। দ্বীনের দাওয়াত ছড়িয়ে দিতে এই ভিডিওটি শেয়ার করুন।
এক ভাই জানতে চেয়েছেন, ও মা গো বলে বর্তমান ইন্টারনেটে নেট দুনিয়ায় যে মুসলিম মহিলার কান্না ভাইরাল হচ্ছে, এ সম্পর্কে আপনার মতামত কি এবং এই কান্নার দরুন তার মৃত ব্যক্তির কোনো শাস্তি হবে কি না? ভাই খুব সুন্দর প্রশ্ন জানতে চেয়েছেন। এর উত্তরে বলবো, সর্বপ্রথম জানতে হবে শরিয়াতে উচ্চস্বরে ক্রন্দন করা এবং সুউচ্চ স্বরে জনসম্মুখে এমন ক্রন্দন করা জায়েজ নেই, বৈধ নয়, সম্পূর্ণ নিষিদ্ধ, কারণ এটি আইয়ামে জাহিলিয়াতের কার্যকলাপ। তারপরে বলবো, এই মহিলার ক্রন্দনের দ্বারা মৃত ব্যক্তির শাস্তি হবে কিনা? হ্যাঁ, যদি ওই ব্যক্তি ওসিয়াত করে থাকে তাহলে মৃত ব্যক্তির শাস্তি হবে। যদি মৃত ব্যক্তি ওসিয়াতকৃত যদি না হয়, যদি সে ওসিয়াত করে যদি না যায়, তাহলে তার কবরে শাস্তি হবে না। তারপরে বলবো, যে সমস্ত ব্যক্তিরা তার এই অনিচ্ছাকৃত কান্নাকে নিয়ে ভিডিও করছেন এবং কেউ কেউ তাকে নিয়ে গান বানিয়েছেন, এটা সম্পূর্ণ মনুষ্যত্বের পরিপন্থী। আশা করি আপনারা বিষয়টা বুঝতে পেরেছেন। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।